বিশিষ্ট ভাষাবিদ এবং প্রখ্যাত কথা সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী বিরচিত চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত তোমাদের class nine এর সিলেবাসের অন্তর্ভুক্ত নব নব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক দেখাতে চেয়েছেন ভাষার উৎকর্ষতার জন্য এক ভাষার সঙ্গে আর এক ভাষার মেলবন্ধন অত্যাবশ্যক, মেলবন্ধন প্রয়োজন। অর্থাৎ ভাষার উন্নতির জন্য এক ভাষা আর এক ভাষা থেকে শব্দ গ্রহণ করতেই পারে। বিশেষ করে আমাদের বাংলার মতো যে ভাষাগুলো স্বয়ং সম্পূর্ণ নয়, আত্মনির্ভরশীল নয়। তাহলে প্রশ্ন আসতে পারে, আত্মনির্ভরশীল ভাষা কোনগুলো? তাই তো? আত্মনির্ভরশীল ভাষা কাকে বলে আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, যদি মনে করো তাহলে সেখানে তোমরা দেখে নিতে পারো। আমি আগের ভিডিওর মতোই এই ভিডিওটাতেও নব নব সৃষ্টি প্রবন্ধটি শব্দার্থ সহ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো আমরা এই নব নব সৃষ্টি প্রবন্ধটি শব্দার্থ সহ আলোচনা বুঝে নিই। এই প্রবন্ধটি নেওয়া হয়েছে সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থ থেকে, আগেই আমি বলেছি। এবং এই প্রবন্ধটির মূল রচনার নাম মামদোর পুনর্জন্ম, অর্থাৎ মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সম্পাদিত রূপ হলো এই নব নব সৃষ্টি। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে ভাষার ক্ষেত্রে নতুন আমদানি, অর্থাৎ একটা ভাষায় আর একটা ভাষার শব্দ আমদানি কিন্তু বন্ধ করা সহজ নয়। বিশেষ করে বাংলার মতো, ইংরেজির মতো যে ভাষাগুলো স্বয়ংসম্পূর্ণ নয়, আত্মনির্ভরশীল নয়, সেই ভাষাগুলোতে অন্য ভাষা থেকে শব্দ অন্তর্ভুক্ত হবেই, সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তারপরের অংশ থেকে প্রাবন্ধিক বলছেন, পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়। অর্থাৎ এই যে আমদানি বন্ধ করা যাবে না, এটা কিন্তু জোর গলায় বলা যাবে না। অর্থাৎ কোনো ভাষা যদি চেষ্টা করে তাহলে সে স্বয়ংসম্পূর্ণ বা আত্মনির্ভরশীল হতে পারে, সে অন্য কোনো ভাষা থেকে শব্দ ধার করতে নাও পারে, অর্থাৎ গ্রহণ করতে নাও পারে। এজন্য প্রাবন্ধিক এখানে বলেছেন পৃথিবীতে কোনো জিনিসের সম্পূর্ণ অসম্ভব নয়।
অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে, অন্তত চেষ্টা করা যেতে পারে। শব্দ নেওয়া কতটা প্রয়োজন, কতটা ভালো কতটা মন্দ, তার থেকেও গুরুত্বপূর্ণ এই চেষ্টাটা করা যেতে পারে যে ভাষাকে উৎকর্ষতা আনার জন্য, ভাষায় উৎকর্ষতা বৃদ্ধির জন্য অন্য ভাষা থেকে শব্দ নাও নেওয়ার চেষ্টা করা যেতে পারে। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করেছে, অর্থাৎ হিন্দি ভাষা সেই চেষ্টাটা হয়েছে। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। অর্থাৎ হিন্দি ভাষা থেকে আরবি ভাষা, ফার্সি ভাষা, ইংরেজি ভাষার যে শব্দগুলো, সেই শব্দগুলোকে তাড়িয়ে দেওয়ার উপস্থিত একটা প্রচেষ্টা চলছে, চেষ্টা চলছে সাহিত্যিকদের, হিন্দি সাহিত্যিকদের মধ্যে। চেষ্টাটার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না। প্রাবন্ধিক এখানে বলছেন কি, এই চেষ্টার ফল হয়তো তিনি দেখে যেতে পারবেন না, তার কারণ এই চেষ্টা দীর্ঘস্থায়ী একটা চেষ্টা, এই প্রচেষ্টা একটা দীর্ঘস্থায়ী প্রচেষ্টা। তাই যতটা আমরা তাড়াতাড়ি ভাবতে পারি ততটা হয়তো ভাষায় সেইভাবে বন্ধ করা, অন্য শব্দকে আমদানি করা বন্ধ করা সেটা সম্ভব নয়। সেই জন্য একটা দীর্ঘমেয়াদী প্রসেস। সেই জন্য এখানে প্রাবন্ধিক বলেছেন চেষ্টার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন। অর্থাৎ আজকের নবপ্রজন্মের যে সমস্ত পাঠক তারা হয়তো এটা দেখে যেতে পারবেন যে হিন্দি ভাষা তার ভাষা থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দগুলোকে বিতাড়িত করতে পেরেছে। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন, আর যদি এর ফল ভালো হয় তাহলে সেই প্রচেষ্টাটাই চালিয়ে যাবে। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের প্রসঙ্গ কেন টেনেছেন? তার কারণ রবীন্দ্রনাথ একজন বিখ্যাত সাহিত্যিক, তিনিও কিন্তু বাংলা ভাষার ক্ষেত্রে অন্য ভাষা থেকে শব্দ আমদানি করেছেন, অর্থাৎ অন্য ভাষার শব্দকে গ্রহণ করেছেন। তাহলে রবীন্দ্রনাথের মতো একজন ব্যক্তিত্ব যদি অন্য ভাষা থেকে শব্দ গ্রহণ করতে পারেন ভাষার উৎকর্ষতার জন্য, ভাষার শ্রীবৃদ্ধির জন্য, তাহলে আমাদের মতো সাধারণ পাঠকগণ বা সাধারণ লেখক সাহিত্যিকরা তারা কেন এটাকে ব্যবহার করতে পারেন না? অবশ্যই করতে পারেন। তাহলে রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে। এই আব্রু শব্দ কি? আব্রু শব্দ হচ্ছে ফার্সি শব্দ, যার অর্থ মর্যাদা। ইজ্জত দিয়ে, এই ইজ্জত শব্দটা হচ্ছে আরবি শব্দ, এটারও সম্ভ্রম বা মর্যাদা অর্থ। ইমান দিয়ে, ইমান শব্দ এটা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ বিশ্বাস।
বুকের রক্ত দিয়ে। তাহলে সেখানে এই যে রবীন্দ্রনাথের এই লাইনটা, এই লাইনটায় আমরা দেখছি যে আরবি, ফার্সি এই সব ভাষার শব্দগুলোকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রয়োগ করেছেন। নজরুল ইসলাম ইনকিলাব ইনক্লাব নয় এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। নজরুল ইসলাম অর্থাৎ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনিও এই ইনকিলাব, ইনকিলাব শব্দের অর্থ হচ্ছে বিপ্লব, এটা একটি ফার্সি শব্দ। তাহলে ইনকিলাব অর্থাৎ ইনক্লাব নয় এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। শহীদ আগে ধর্মীয় উদ্দেশ্যে যারা প্রাণ ত্যাগ করতেন তাদেরকে বলা হতো শহীদ, এখন দেশের উদ্দেশ্যে প্রাণ ত্যাগ করাকেও শহীদ বলা হয়। তাহলে শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না, বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন। বিদ্যাসাগর অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি যখন সাধু ভাষায় লিখতেন তখন কিন্তু কোনোভাবে বিদেশি শব্দের প্রয়োগ করতেন না, কিন্তু যখন বেনামিতে লিখতেন অর্থাৎ তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য এই রকম ছদ্মনামে তিনি অনেক রচনা লিখেছেন, সেখানে তিনি আরবি ফার্সি ব্যবহার করতেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আহাম্মুখী বলে মনে করতেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, যিনি আমাদের প্রাচীন বাংলার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ আবিষ্কার করেছিলেন, অর্থাৎ চর্যাপদের আবিষ্কারকর্তা হলেন তিনি হলেন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। সেই হরপ্রসাদ শাস্ত্রী আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, অর্থাৎ আরবি ফার্সির বিরুদ্ধে যদি তুমি আরবি ফার্সি ভাষা না প্রয়োগ করতে চাও তাহলে সেটাকে আহাম্মুখী অর্থাৎ বোকামি বলে মনে করতেন। আলাল ও হুতুমের ভাষা, আলাল বলতে আলালের ঘরের দুলাল, প্যারিচাঁদ মিত্রের লেখা আলালের ঘরের দুলাল, এবং হুতুম, হুতুম বলতে হুতুম পেঁচার নকশা, অর্থাৎ কালীপ্রসন্ন সিংহের লেখা হুতুম পেঁচার নকশা। এই আলালের ঘরের দুলালের ভাষাকে বলা হয় আলালি ভাষা, আর হুতুম পেঁচার নকশা এই গ্রন্থের ভাষাকে বলা হয় হুতুমি ভাষা। এর ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, অর্থাৎ এই দুটো গ্রন্থের ভাষা বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ এ স্থলে নিষ্প্রয়োজন, অর্থাৎ এটার উল্লেখের প্রয়োজন নেই। এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র, অর্থাৎ মুন্সী প্রেমচন্দ্রকে হিন্দি সাহিত্যের বঙ্কিমচন্দ্র বলা হয়। সেই প্রেমচন্দ্রের হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন, সেখানেও তিনি কিন্তু বিস্তর অর্থাৎ অনেক আরবি এবং ফার্সি ভাষা তার সাহিত্যে ব্যবহার করেছেন।
এ স্থলে আরেকটি কথা বলে রাখা ভালো, রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। অর্থাৎ কোন রচনা কেমন হবে তার ভাষা ওই রচনার বিষয়বস্তুর উপরে অনেকটাই কিন্তু নির্ভরশীল। শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত শব্দবহুল হবেই, অর্থাৎ শঙ্কর যে হিন্দু ধর্মের একজন পুরোধা ব্যক্তিত্ব, সেই শঙ্করের যে দর্শন, সেই শঙ্করের দর্শনের ভাষা যে সংস্কৃত হবে এটা বলাই বাহুল্য। সেই জন্য প্রাবন্ধিক এখানে বলছেন শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত শব্দবহুল হবে। পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর বর্ণনাতে ভাষা অনেকখানি হুতুম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক, অর্থাৎ হেমেন্দ্র ঘোষ আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই সাপ্তাহিক বসুমতী পত্রিকা প্রকাশ করেন। তার ভাষা এক, বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য, বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা। বাংলায় যে সব সব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে আরবি, ফার্সি এবং ইংরেজি প্রধান। তাহলে বাংলা ভাষায় যে শব্দগুলো বেশি ঢুকেছে সেগুলো কোনগুলো? আরবি, ফার্সি এবং ইংরেজি। সংস্কৃত শব্দ বিদেশি নয়, সংস্কৃত শব্দ সব থেকে বেশি ঢুকেছে, কিন্তু সংস্কৃত তো আর বিদেশি শব্দ নয়। সেই জন্য এখানে বলেছেন সংস্কৃত শব্দ বিদেশি নয় এবং পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ শব্দ এতই কম যে সেগুলো নিয়ে অত্যধিক দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আর কি, স্প্যানিশ, ফরাসি এবং পর্তুগিজ এই ভাষার শব্দ অতি নগণ্য, অতি সামান্য বাংলা ভাষার মধ্যে প্রবেশ করেছে। তাহলে বাংলা ভাষার মধ্যে সব থেকে বেশি প্রবেশ করেছে কোনটা? সংস্কৃত, যেটা দেশি শব্দ। আর বিদেশি শব্দের মধ্যে প্রবেশ করেছে আরবি, ফার্সি এবং ইংরেজি। বাংলা ভিন্ন অন্য যে কোনো ভাষার চর্চা আমরা করি না কেন সে ভাষার শব্দ বাংলাতে ঢুকবে। অর্থাৎ বাংলা ছাড়া অন্য যে কোনো ভাষার চর্চা করি না কেন সেটা আমাদের বাংলা ভাষার মধ্যে প্রয়োগ হবেই বা অন্তর্ভুক্ত হবেই। সংস্কৃত চর্চা এদেশে ছিল বলে বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে, এখনো আছে বলে অল্প বিস্তর ঢুকছে, যতদিন থাকবে ততদিন আরো ঢুকবে বলে আশা করতে পারি। অর্থাৎ সংস্কৃত চর্চা যেহেতু আমাদের মধ্যে আছে, তাই সংস্কৃত ভাষা তা থেকে যে সমস্ত শব্দ এখনো পর্যন্ত বাংলার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে চলেছে, অর্থাৎ বাংলায় তার আমদানি হয়ে চলেছে এবং এটা চলতেই থাকবে। স্কুল কলেজ থেকে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না, তার অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনো আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। তাহলে আমরা স্কুল কলেজ থেকে সংস্কৃত উঠিয়ে দিতে পারি না কেন? তার কারণ হচ্ছে আমাদের বাংলাকে আরো উৎকর্ষ করতে যাওয়া করতে হলে, আমাদের বাংলা ভাষার আরো শ্রীবৃদ্ধি করতে হলে সংস্কৃত থেকে কিন্তু আরো শব্দ আমাদের বাংলা ভাষার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে।
সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। অর্থাৎ আমাদের ভাষা যেমন আমরা প্রধান খাবার থেকে বঞ্চিত করলে আমাদের যেমন আমাদের সমস্যা তৈরি হয়, ঠিক তেমনই বাংলা ভাষার ক্ষেত্রে অন্যতম প্রধান ভাষা হচ্ছে সংস্কৃত, কারণ বাংলা ভাষায় সব থেকে বেশি অন্তর্ভুক্ত হয়েছে এই সংস্কৃত ভাষা থেকে। তাহলে সংস্কৃতকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে সেটা হয়ে যাবে আমরা কি প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। ইংরেজির বেলাতেও তাই, বিশেষ করে দর্শন, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। কারণ বিভিন্ন ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে বিশেষ করে যে টার্মগুলো ইউজ করা হয় সেইগুলো সবই ইংরেজিতে। তাহলে সেই ইংরেজিকে যদি আমরা সরিয়ে দিই তাহলে সেই টার্মগুলো যথোপযুক্ত বাংলা পরিভাষা তৈরি না হলে, যথোপযুক্ত বাংলা পরিভাষা না থাকলে তাহলে ইংরেজিকে হটিয়ে দেওয়া সম্ভব নয়। তাহলে ইংরেজি ভাষাটাকেও কিন্তু সরিয়ে দেওয়া সম্ভব নয়। রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে জানি না। তাই এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরো কত বেশি সে সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা এখনো আমাদের মনের মধ্যে নেই। সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। তাহলে যেহেতু এই টার্মগুলোর বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক যে টার্মগুলো, সেই টার্মগুলোর যেহেতু বাংলা পরিভাষা যথোপযুক্ত এখনো পর্যন্ত গড়ে ওঠেনি বা তৈরি হয়নি, তাই ইংরেজি ভাষা চর্চাটাকেও কিন্তু সরিয়ে দেওয়া যায় না। তাহলে এইভাবে আমাদের প্রধান ভাষার উৎস সংস্কৃত, সেটাকে যেমন সরিয়ে দেওয়া যায় না, আর বিজ্ঞান যেহেতু উন্নত হচ্ছে এবং তার যে টার্মগুলো বিভিন্ন উন্নত হচ্ছে, তার যেহেতু পরিভাষা সেইভাবে গড়ে ওঠেনি, তাহলে ইংরেজিটাকেও সরিয়ে দেওয়া সম্ভব নয়।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।